আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা কাঁচা সুপারি আপডেট ভিডিও নিয়ে আসলাম। আজকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমার এখানে আমদানি হয়েছে। তো আমি আপনাদেরকে আজকে একটা অফার দিব। তো যারা স্টকে রাখতে চান তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ, এই একটা চান্স যদি আপনারা কাজে লাগান। তো অনেকে আমাদেরকে ফোন করে বলছেন, ফয়সাল ভাই সুপারিটা কখন স্টকে রাখবো? যখন সুপারির দামটা বেড়ে গেছিল তখন বলছে ফয়সাল ভাই এখন স্টকে রাখবো না কি? আমি বলছি না ভাই, আপনারা স্টকে রাখেন না, আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব দিয়ে রাখেন এবং বেল আইকনটা অন করে রাখেন। আমি যখন আপনাদেরকে বলবো যে ভাই সুপারির দামটা কমে গেছে তখনই আপনারা স্টকে রাখবেন। তো অনেকে আলহামদুলিল্লাহ আমার কথা শুনছে এবং যখন দাম কম ছিল রাখছে। তো এখন আজকে আবার বাজারটা খুবই কম, ঠাস করে এখানে বাজারটা কমে গেছে। এটা যারা স্টক করেন তাদের জন্য একটা সুখবর এবং সুবর্ণ সুযোগ ভাই। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চান ভাই, এই একটা সুযোগ, এই একটা চান্স যদি আপনার কাজে লাগান তাহলে আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো আজকে আমি যেই রেটটা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ এই রেটটা মনে হয় আপনারা আর পান কিনা আমি জানি না, পাইলে পাইতেও পারেন, তবে এই সুযোগটা আপনার কাজে লাগান। তো আমার ভিডিওটা এখন আমি শুরু করব। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো ভাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে ভাই তাহলে একটা লাইক দিবেন ভাই। লাইক কমেন্ট করলে আলহামদুলিল্লাহ ভাই আমার থেকে ভালো লাগে এবং আপনাদের জন্য ভিডিওটা তৈরি করার জন্য আমি একটু আগ্রহ পাই আর কি ভাই। তো যাই হোক, তো আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন। তো চলুন আজকে আমি চলে যাচ্ছি আমার কাঁচা সুপারির মেন জায়গা, যেখানে আমি কাঁচা সুপারিগুলো আজকে আপডেট টাটকায় কাঁচা সুপারিগুলো ঢুকছে। তো চলুন আমরা কাঁচা সুপারিতে চলে যাই। তো আজকে ডেট হচ্ছে 27/8/2025। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি ওইখান থেকে ভাই দেখা যাচ্ছে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে কাঁচা সুপারির দামটা খুবই কম ভাই, আপনারা যারা স্টকে রাখতে চান ভাই স্টকে রাখতে পারবেন। কালারটাও খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার কাঁচা সুপারির। এটা হলো গাছ পাকা অরিজিনাল এক নাম্বার সুপারি, গাছ পাকা সুপারি। আপনারা চাইলে এরকম গাছ পাকা সুপারিগুলো আমাদের থেকে নিয়ে স্টকে রাখতে পারেন। তো স্টকে রাখার পদ্ধতিগুলো ইনশাল্লাহ আমি আবার বলে দিব। তো স্টকে রাখার পদ্ধতি বলার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে সুপারি কালারটা কিরকম ভাই। কালারটা দেখা যায়? দেখা যায়? যাক আলহামদুলিল্লাহ আজকে কালারটা অনেক খুব চমৎকার, খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমরা এখান থেকে এভাবে আমরা বাছাই করে এরকম বড়গুলো আমরা বিক্রি করতেছি না আপাতত, আপনারা আমাদের থেকে এভারেজ নিতে পারবেন। মাশাআল্লাহ কালার কিন্তু অনেক চমৎকার এবং সাইজও আলহামদুলিল্লাহ ভাই দেখেন না এক একটা সুপারি কি সুন্দর, কমলার মতো, কমলার মতো ভাই গোল এবং খুব চমৎকার একটা সুপারি। তো এই সুপারিটা আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বর্তমানে স্টকে রাখতে পারেন ভাই। আমার এখানে আজকে পর্যাপ্ত পরিমাণ ভাই সুপারি আমদানি হয়েছে। তো কিছুদিন আগে দাম বাড়ছিল, এখন এই দামটা কেন জানি আজকে হঠাৎ কমে গেল।
তো যাই হোক, এই একটা সুযোগ, আপনারা যারা এই সুপারিটা স্টকে রাখতে চান স্টকে রাখতে পারবেন ভাই। স্টকে রাখার তিনটা পদ্ধতি আছে ভাই, তিনটা পদ্ধতি বলে দিব ভাই ইনশাল্লাহ। আপনারা তিনটা পদ্ধতিতে যদি স্টকে রাখেন লাভবান হবেন। আমি বলবো যাদের টাকা আছে ভাই আপনারা স্টকে রাখেন। এক নাম্বার পদ্ধতি হলো এই কাঁচা সুপারিগুলো নিয়ে আপনার পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যে পানি, আপনার পুকুরে যে পানি আছে ওই পানিতে ভিজিয়ে রাখবেন। তো অনেকে বলে ভাই কিভাবে ভিজাবো, এটা কি কোনো মেডিসিন দিতে হবে? না, এখানে কোনো এই কাঁচা সুপারির কোনো মেডিসিন ব্যবহার করতে হয় না ভাই। তো এই সুপারিগুলোতে আপনি স্টকে রাখার জন্য এরকম রেক্সিনের বস্তা আছে, এরকম বড় বড় এরকম ডোব বস্তা পাওয়া যায় রেক্সিনের বাজারে কিনতে, দেখা যাচ্ছে একটা 100 টাকা বা 50 টাকা নিবে, ওগুলোতে ভরে আপনি পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। আরেকটা রাখতে পারবেন আপনি ড্রামে ভরে। তবে আরেকটা কাজ আছে ভাই, আপনি যারা ঢাকা শহরে বসবাস করেন তারা খুব সহজ পদ্ধতিতে রাখতে পারেন ভাই। ওই যে পানি যে ট্যাঙ্কিগুলো আছে ভাই, বড় ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে 500 লিটার 1000 লিটার, ওই ট্যাঙ্কিগুলোতে কিন্তু আপনি ভিজে এই সুপারিটা স্টকে রাখতে পারেন। দেখা যাচ্ছে এটা স্টকে রাখলে বর্তমানে এটার আপডেট দামটা বলতেছি আপনাদেরকে, একটু পরে বলবো আর কি। তো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তো এক নাম্বার পদ্ধতি আমি আপনাদেরকে বলছি ভাই, আপনি পানিতে পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। দুই নাম্বার পদ্ধতি হইলো ভাই, আপনি চাইলে পানি ট্যাঙ্কিতে এটা সংরক্ষণ করতে পারবেন। তিন নাম্বার পদ্ধতি হইলো ভাই, আপনার যে জায়গা আছে ওইখানে আপনি একটা গর্ত করে ওইখানে পলিথিন দিয়ে তারপরে এই সুপারিগুলো আপনি ওইখানে রাইখা, তারপর পানি দিয়ে ওই পলিথিনের মুখ বেঁধে আবার মাটি দিয়ে ডাইকা রাখতে পারবেন। তাহলে এই তিনটা পদ্ধতিতে ইনশাল্লাহ আপনার স্টকে রাখলে এই সুপারিগুলো সহজে নষ্ট হবে না। আরেকটা পদ্ধতি আছে ভাই, এটা শুকায় রাখতে পারবেন। তো শুকায় যদি আপনারা রাখেন তাহলে কমসে কম শুকায় স্টকে রাখলে আপনারা কমসে কম 2 বছর স্টকে রাখতে পারবেন, 2 বছর, 2 বছর স্টকে রাখতে পারবেন। আর যদি আপনারা পানিতে ভিজিয়ে স্টকে রাখেন ভাই, তাহলে কমসে কম আপনি 1 বছর স্টকে রাখতে পারবেন। তো 1 বছরের ভিতরে কি একবারও দাম বাড়বে না? অবশ্যই বাড়বে। আজকে এই সুপারি আপডেট দামটা হইলো মাত্র আপনাদের জন্য রাখবো 2 টাকা 70 পয়সা, 2 টাকা 70 পয়সা ইনশাআল্লাহ আপনারা আমার কাছে এরকম এই সুপারিগুলো পেয়ে যাবেন। ভাই ক্যামেরাটা আপনি একটু স্থির রাখেন, লড়ায়েন না। তো আমি সুপারিগুলো আবার আপনাদেরকে সাইজটা দেখাচ্ছি এবং কালারটা দেখাচ্ছি ভাই। সাইজ কালার আলহামদুলিল্লাহ দেখা যায় ভাই, কালারও খুব চমৎকার আছে। তো আপনারা চাইলে এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখতে পারেন। তবে একটা কথা বলো ভাই, কোন সুপারিটা আপনি স্টকে রাখবেন, কোন বর্ণের সুপারিটা নিয়ে স্টকে রাখবেন? এই যে হলুদ কালার, এই হলুদ বর্ণের সুপারিগুলো আপনারা স্টকে রাখবেন ভাই। এরকম হলুদ বর্ণের সুপারিগুলো স্টকে রাখবেন ভাই। সুপারিটা দেখা যাচ্ছে এরকম হলুদ বর্ণের। কিন্তু আরেকটা আপনার যদি সুপারি দেখায় এরকম কাঁচা, আমরা কিন্তু এই কাঁচা সুপারিগুলো আপনাদেরকে দিব না ভাই। এই যে কাঁচা সুপারি দেখাচ্ছি, এই সুপারিগুলো আপনার স্টকে রাখবেন না, এটা স্টকে রাখলে এটা নষ্ট হয়ে যাবে ভাই। একটু দেখান তো ভাই, এই যে কাঁচা সুপারি, এটা কিন্তু স্টকে রাখবেন না, এটা স্টকে রাখলে এটা নষ্ট হয়ে যায়। আপনি যার কাছ থেকে সুপারি নিয়ে স্টকে রাখেন না কেন ভাই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে সুপারি নিয়ে স্টকে রাখতে হবে এমন কোনো কথা নেই। আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে রাখেন। তবে স্টোকে রাখার জন্য আপনি এই সবুজ কালার সুপারিগুলো স্টোকে রাখবেন না। আর আমরা যারা আমাদের কাছ থেকে নিয়ে স্টোকে রাখে তাদেরকে আমরা আমাদেরকে সুদক্ষ কারিগর আছে, অর্থাৎ সুদক্ষ টেকনিশিয়ান আছে ভাই, ওই টেকনিশিয়ানদের আমরা বাছাই করে তাদেরকে খুব চমৎকার চমৎকার সুপারিগুলো দেই, যাতে এটা স্টোকে রাখলে কখনো নষ্ট না হয় এবং এটা কালার যেন ভালো থাকে, ওই সুপারিটা দেই। তো আপনারা স্টোকে রাখার জন্য সবসময় এরকম হলুদ বর্ণের সুপারিগুলো নিয়ে স্টোকে রাখবেন ইনশাল্লাহ। আজকে আমার এখানে দাম খুবই কম, তো অনেকে আশায় আছে যে দাম যদি কম হয় তাহলে স্টকে রাখবে। আমার সাথে অনেকে ফোনে কথা বলে, তো আসলে আমি তাদেরকে বলছি ভাই আমার ভিডিওতে আপনারা চোখ রাখবেন, যখনই কম বলবো তখনই আপনারা স্টকে রাখবেন। তো এই যে দেখেন ভাই, এই কালার সুপারিগুলো স্টকে রাখবেন, ইনশাল্লাহ আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো ভাই আমার প্রতিষ্ঠানটা দেখান। আমার প্রতিষ্ঠানটার নাম হলো মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। চাইলে আপনারা আমার এখানে আইসা ওই সুপারিগুলো নিতে পারবেন, অথবা আপনারা যদি ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারে যদি যোগাযোগ করেন, বা ভিডিওতে দেওয়া নাম্বারটা আমি বলে দিচ্ছি 01871594217। এই নাম্বারে যদি আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করেন, যোগাযোগ করে 100% সততার সাথে আপনি সুপারিগুলো নিতে পারবেন। যারা প্রবাসী আছেন বা যারা দূর দেশে আছেন, যারা আমার এখানে আসতে না পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো পৌঁছে দিব। তাহলে আপনারা এই সুপারিগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এই সুপারিগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। তো এই সুপারি ক্ষেত্রে এক বস্তাতে 4000 পিস থাকে। আমাদের কাছ থেকে সর্বনিম্ন এক বস্তা সুপারি নিতে পারবেন। আর উপরে যার যত হাজার পিস দরকার, যদি বলেন ফয়সাল ভাই আমাদেরকে 1 লাখ পিস সুপারি দেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, যার যত লক্ষ লাগে ইনশাল্লাহ দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে সর্বনিম্ন আপনি এক বস্তা সুপারি নিতে পারবেন। তো আমি বলবো যাদের টাকা আছে ভাই, এখনই সুযোগ, এই সুবর্ণ সুযোগটা আপনারা কাজে লাগান, সুপারিটা স্টকে রাখেন, আপনারা লাভবান হবেন। আর আরেকটা কথা বলবো ভাই, যারা বেকার আছেন ভাই, বেকার বসে না থেকে ভাই আপনি এই ব্যবসাটা করেন ভাই। বেকার যে কত বড় কষ্টের ভাই, এরা যে বেকার আছে সেই বোঝে ভাই। তো যাই হোক, ওদিকে যাব না। তো আমি বলবো যারা বেকার আছেন এই সুপারিটা আমাদের কাছ থেকে যদি 2 টাকা 70 পয়সা নেন, অ্যাভেলেবেল আপনার ওইখানে এলাকাতে আপনি এটা 4 থেকে 5 টাকা বিক্রি করতে পারবেন। তো এই ব্যবসাটা আপনারা শুরু করার আগে, যারা বেকার আছেন আপনারা ব্যবসাটা শুরু করার আগে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান এবং আপনার হাট বাজারগুলোতে এটা যাচাই করবেন এই সুপারিটা কত চলে, যাচাই করে তারপরে আমার সাথে যোগাযোগ করেন ভিডিওতে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদেরকে এই সুপারিগুলো দিব। তো আমার এখানে বর্তমানে 2 টাকা 70 পয়সা, আপনি নিলে এটা অ্যাভেলেবেল 5 থেকে 6 টাকা এই সুপারিটা আপনি বিক্রি করতে পারবেন, বড় সাইজের সুপারিটা। তো এই সুপারিটা বর্তমানে এভারেজ থাকবে, বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে। তো এই তিন কোয়ালিটির সুপারিটা আমরা দিতেছি মাত্র 2 টাকা 70 পয়সায় পাবেন, কিন্তু এটার ভিতরে বড় কিন্তু থাকবে। আলহামদুলিল্লাহ বড় যে সুপারিগুলো, এটা সাইজ কিন্তু অনেক বড়। এটা মানে এক একটা সুপারি দেখতে খুবই কমলার মতো ভাই। যা আমি আপনাদেরকে মানে আসলে সরাসরি আপনার যদি আমার এখানে না আসেন আমি আসলে বুঝাইতে পারবো না। এই যে দেখা যায় ভাই, তো বিগ সাইজের সুপারিগুলো এরকম আগে বাছাই করে <clears throat> বিক্রি করতাম, কিন্তু এখন আমি বাছাই করে দিচ্ছি না ভাই। আপনারা আমাদের কাছ থেকে এরকম এভারেজ দিতে পারবেন, এভারেজ নিয়ে আপনার কোয়ালিটি করে বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে বড়টা একদমই বিক্রি করবেন, মিডিয়ামটা একদমই, সবচেয়ে ছোটটা একদমই। তো যাই হোক, আমি বলবো যারা বেকার আছেন তারা এই ব্যবসাটা করেন। আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান, হাট বাজারগুলোতে আপনি বসে বসে এই কাঁচা সুপারিগুলো ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এবং আপনি চাইলে যদি নিজে যদি না করেন, দেখা যায় একটা লোক ভাড়া নিয়ে করলেও আপনি ইনশাল্লাহ লাভবান হবেন। দেখবে একটা লোককে যদি আপনি 500 টাকা হাজিরা দেন, সে যদি সারাদিন দেখা যায় 2-3টা বাজার করে 2 বস্তা সুপারি বিক্রি করলে দেখা যায় এক পিস যদি 1 টাকা করেও যদি পিসে আপনার লাভ করেন, 2 বস্তা 8,000 টাকা আপনার লাভ হবে। আর যদি পার ডে আপনি 8,000 টাকা যদি আপনার লাভ হয়, দেখা যাচ্ছে আপনার 2,40,000 টাকা আপনার মাসে আয় থাকবে। সব খরচ বাদ দিয়ে যদি 1 লক্ষ টাকাও যদি থাকে, এক্সাম্পল বলতেছি, তাও আলহামদুলিল্লাহ শুক্রিয়া, বিদেশ থেকে অনেক ভালো ভাই। আর আমি বলবো যারা স্টুডেন্ট আছেন ভাই, আপনারা করতে পারেন। দেখা যায় পড়ালেখার ফাঁকে ফাঁকে বাজে আড্ডা না দিয়ে অবসর সময়টা আপনারা নষ্ট না করে করতে পারেন ভাই। এক বিকাল করেন না ভাই, সকালে আপনি দেখা যাচ্ছে কলেজে গেলেন বা স্কুলে গেলেন, তো বিকালবেলা দেখা যাচ্ছে এক বিকাল আপনারা বিভিন্ন বাজে আড্ডা দেন। বাজে আড্ডা না দিয়ে দেখা যাচ্ছে আপনার আশেপাশে চিপা চাপা ছোট ছোট গ্রামগুলোতে ছোট ছোট যে পানের দোকানে আপনি পাইকারি দামে এটা সেল করতে পারবেন। ইনশাল্লাহ আপনি কিন্তু লাভ করতে পারবেন ভাই। চাইলে আপনার পড়ালেখার খরচটা আপনি নিজেই জোগাইতে পারবেন। আর এই ব্যবসাটা করতে হলে ভাই বেশি একটা পুঁজি লাগে না, মাত্র 10 থেকে 12 হাজার টাকা পুঁজি হইলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আর অনেক অ্যাভেলেবেল দেখা যাচ্ছে আপনার প্রত্যেকের কাছে এই 10 থেকে 12 হাজার টাকা তার অ্যাভেলেবেল সবার কাছে পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনার যদি পুঁজিটা না থাকে, আপনার আশেপাশে ভাই বন্ধু আত্মীয় স্বজন থেকে আপনি ধার নিয়ে ইনশাল্লাহ এই ব্যবসাটা করতে পারেন। তো অনেকে আমাদেরকে বলে, ফয়সাল ভাই এই ব্যবসাটা শুরু করার জন্য যদি আমরা যে পুঁজিটা দেই বা যদি বিক্রি করতে না পারলাম তাহলে যদি আমাদের লস হয়, ভাই লস হওয়ার কোনো চান্স নাই। এই সুপারিটা সাপোজ আপনি আমার কাছ থেকে নিলেন, নেওয়ার পর যদি বিক্রি না করতে পারেন তাহলে এই সুপারিটা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন ভাই। পানিতে ভিজিয়ে রাখলে দেখা যাচ্ছে 15 থেকে 20 দিনের ভিতরে এটা মজা সুপারি হয়ে যাবে। মজা সুপারি হিসেবে আপনি বিক্রি করতে পারবেন। তাও যদি আপনি বিক্রি না করতে পারেন তাহলে এই সুপারিগুলো আপনি রোদে শুকাবেন ভাই। রোদে শুকাইলে এক নাম্বার অরিজিনাল টাটি সুপারি হয়ে যাবে। এক নাম্বার অরিজিনাল টাটি সুপারি হলে কি হবে ভাই, 800 টাকা কেজি আপনি বিক্রি করতে পারবেন। তো আরেকটা কথা বলবো, এই ভিডিওর মাঝে একটা গোমর আমি বলে দিব, যেটা আসলে সবাই বলে না, তো আপনাদেরকে বলে দিব। সেই গোমরটা হইলো ভাই, অনেকে আমাদের কাছে ভাই মজা সুপারি চাচ্ছেন, তো অনেকে বিভিন্ন জায়গা থেকে মজা সুপারি কিনা প্রতারিত হচ্ছেন। দেখা যাচ্ছে মজা সুপারিটা কাটার পরে দেখা যাচ্ছে ভিতরে পচা থাকে। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব ভাই, যাদের এলাকাতে মজা সুপারিটা বেশি চলে ভাই, আপনি আমাদের কাছে 2 টাকা 70 পয়সা সুপারিগুলো নেন না, নিয়ে আপনি পানিতে ভিজান, 10 দিন ভিজায় রাখেন বা 15 দিন ভিজায় রাখলে দেখবেন মজা সুপারি হয়ে যাবে। তখন আপনি এই সুপারিটা হবে এক নাম্বার মজা। প্রত্যেকটা সুপারি কাটবেন, 100টা সুপারি কাটবেন, 100টা সুপারির ভিতরে কাঠ সাদা হবে। তো আপনারা এরকম অরিজিনাল এক নাম্বার মজা সুপারি যদি বানাইতে চান তাহলে এই সুপারিগুলো নেন, নিয়ে পানিতে ভিজান, দেখা যায় 8 থেকে 10 দিন ভিজাইলে মজা সুপারি হবে। তখন এটা আপনি অ্যাভেলেবেল মজা সুপারি হিসেবে বিক্রি করতে পারবেন। তো আজকে সরাসরি আমি আপনাদেরকে লাইভে এই সুপারিগুলো কাইটে দেখাবো, এটার ভিতরে গোট কিরকম এবং এটার ভিতরে কাঠটা কিরকম আসে। তো এটা কিন্তু আমাদের এই সুপারিগুলো হলো নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি। তো সবচেয়ে নোয়াখালী লক্ষ্মীপুর হইলো সুপারির জন্য বিখ্যাত অঞ্চল ভাই। এই সুপারি নারিকেলের জন্য বিখ্যাত অঞ্চল হলো নোয়াখালী লক্ষ্মীপুর ভাই। তো চাইলে ভাই আপনারা আমার এখানে আইসেও নিতে পারেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই। আমরা 100% সততার সাথে ডেলিভারি দিব। আর সারা বাংলাদেশ থেকে আমার এখানে প্রতিষ্ঠানের লোক আসে, আলহামদুলিল্লাহ আইসা তারা নেয়। যারা না আসতে পারবেন বিশেষ করে তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সততার সাথে আপনাদেরকে ডেলিভারি দিব। আর আরেকটা কথা আমি প্রত্যেক ভিডিওতে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হায়াতে যতদিন বাঁচায় রাখে আমি এই কথাটা বলবো, মানুষের মঙ্গলের জন্য আমি বলেই যাব। সেই কথাটা হইলো ভাই, আপনি যার কাছ থেকেই ভাই এই মাল নেন না কেন, যার কাছ থেকে আপনি অনলাইনে যেই সুপারি অর্ডার করেন বা যেই মালই অর্ডার করবেন, ভিডিও কলে তার প্রতিষ্ঠান আছে কিনা দেখবেন, আপনি যেই মালটা অর্ডার করতে আসেন ওই মালটা আছে কিনা এটা দেখবেন, তাকে দেখবেন, তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন ভাই, তাহলে আপনি কখনো প্রতারিত হবেন না। আর আমরা সবসময় লাইভে এরকম সামনে এসে মাল বিক্রি করি, দেখা যাচ্ছে যারা প্রতারণা করে মানুষের সাথে বেশি তারা এরকম লাইভে আসে না, তারা ক্যামেরার পিছনে পড়ে থাকে। যাই হোক, আমি ওগুলা বলবো না। আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটা কাজই করবেন, সেটা হইলো যার কাছ থেকে আপনি মালের অর্ডার করবেন ভিডিও কলে সরাসরি তার প্রতিষ্ঠানটা দেখবেন, তার সুপারি দেখবেন আছে কিনা, তাকে দেখবেন ভিডিও কলে, তারপরে আপনি অর্ডার করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। আমি মোহাম্মদ ফয়সাল আহমদ, আমার কাছ থেকে যে আপনি অবিশ্বাস করে অর্ডার করবেন এমন কোনো ইয়ে নেই। আমার কাছ থেকেও মাল নিতে হলে আপনি ভাই ভিডিও করে দেখবেন যে ফয়সাল ভাই আপনার কাছ থেকে যে মালটা নেবো আমাকে একটু মালটা একটু দেখান না, সুপারিটা দেখান, আপনার প্রতিষ্ঠান দেখান, আপনি একটু সামনে আসেন, এভাবে বলে আপনি অর্ডার করবেন। যাই হোক, এভাবে যদি আমার এই রুলসটা আপনারা মানেন তাহলে প্রতারিত হবেন না ভাই। যার কাছ থেকে অর্ডার করেন ভাই, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না ভাই। আপনি যার কাছে ভালো লাগে, যার আচরণ ভালো লাগে, যার ব্যবহার ভালো লাগে, যার কথা শুনতে আপনার থেকে ভালো লাগে ভাই, যার কাছ থেকে আপনার ভালো লাগে নেন, অসুবিধা নাই। তবে একটাই কথা বলবো ভাই, যার কাছে অর্ডার করবেন ভিডিও কলে তার প্রতিষ্ঠানটা দেখবেন, তার মাল এরকম আছে কিনা দেখবেন, স্টোরে থাকলে আপনি অর্ডার করবেন। আর অন্যথায় যদি এগুলো যাচাই বাছাই না করে আপনি অর্ডার করবেন, আপনি 100% ভাই প্রতারিত হবেন। তো যাই হোক, আমি আর সামনে বাড়াবো না। তো বলছি যে লাইভে আপনাদেরকে কাইটটা দেখাবো, তো লাইভে কাইটটা দেখায় আজকে ভিডিওটা আমি শেষ করব। ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যাইতে আছে ভাই, একটু এদিকে আসেন, একটু ধরেন, একটু এদিকে আসেন। এই সুপারিগুলো ইনশাল্লাহ আমি এখন আপনাদের সামনে কাটবো, কাইটা দেখাবো। ভাই দেখেন এক একটা সুপারি কি ভাই কত বড়, এই যে আপনার কমলার মতো ভাই। এই সুপারিটা আমি এখন কাটতেছি ভাই, ধরেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক টাইট, হেভি টাইট। এই যে আলহামদুলিল্লাহ দেখেন আপনারা ভিতরে কাঠ আলহামদুলিল্লাহ কত সুন্দর, কত সাদা ফ্রেশ ভাই, দেখা যাচ্ছে। যাই হোক, আর কম ক্যামেরা একটু পিছনে নেন। এই যে আরেকটা সুপারি, আমি এটা কাটছি বড় সুপারি, এবার একটা মিডিয়াম সুপারি কাটবো। মিডিয়াম সুপারিটার কাট ভিতরে কিরকম হবে, যেহেতু তিন কোয়ালিটি সুপারি থাকবে। এটা হলো মিডিয়াম সুপারি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন চমৎকার একটা সুপারি। তো মিডিয়াম সুপারি আমি আরেকটা কাটতেছি, আপনার দেখেন, এদিকে ধরেন, আমার দিকে ধরেন।
আলহামদুলিল্লাহ, এই দেখেন কত সুন্দর, কত চমৎকার সুপারি। আর সবচেয়ে ছোট একটা সুপারি আমি এখান থেকে কাটবো, যেন আপনারা তিন কোয়ালিটি সুপারি পাবেন। তো তিন কোয়ালিটির ভিতরে সবচেয়ে ছোট সুপারিটা কাটটা ভিতরে কিরকম হবে, এই ছোট সুপারিটা আমি ইনশাল্লাহ আপনাদের সামনে কাটবো। তো এখন এখানে বড় কাটছি, মিডিয়াম কাটছি, এখন আমি ছোট সুপারিটা কাটবো। ছোট সুপারিটা আপনার কাটটা কিরকম হবে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর, বোট কত বড়। এই যে দেখেন, এদিকে ধরেন ভাই, দেখেন সবচেয়ে ছোট সুপারিটার কাঠ কিরকম। এটা হলো সবচেয়ে ছোট সুপারি। এটা কাঠ কিন্তু দেখতে সুপারি ছোট, কিন্তু ভিতরে কিন্তু বোটটা আলহামদুলিল্লাহ অনেক বড়। তো আজকে ভিডিও আর আমি সামনে বাড়াবো না, কেননা এই ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আর আমার ভিডিও অনেক সবসময় বড় হয়, কারণ আমার মনের যে আবেগ, যে মনের কথাগুলা আপনাদেরকে আমি জানাইতে চাইলে দেখা গেছে এগুলো আসলে বলে শেষ করতে করতে অনেক সময় লেগে যায়। তো আলহামদুলিল্লাহ সুপারি কাঠ ভিতরে অনেক সুন্দর। তো যাই হোক, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আর আপনার সুপারি নিতে চাইলে আমার প্রতিষ্ঠানে আসবেন ভাই, আসার আমন্ত্রণ রইল সকলকে। আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে আপনারা নেবেন, আর যারা না আসতে পারবেন অসুবিধা নেই, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি আপনারা এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল দিয়ে আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার মালগুলো স্টোরে আছে কিনা দেখবেন, দেখে ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করবেন। ইনশাল্লাহ আপনারা 100% সততার সাথে নিতে পারবেন। তবে ভাই আজকে একটা চমৎকার যে অফারটা দিছি, আমার মনে হয় না এই অফারটা, এই সুযোগটা আপনারা পাবেন ভাই। মাত্র 2 টাকা 70 পয়সা সুপারি, এই সুপারিটা আপনারা স্টকে রাখেন, ইনশাল্লাহ আমি বলবো 100% আপনারা লাভবান হবেন ভাই, 100% লাভবান হবেন। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য ভাই সবাই দোয়া করবেন। আমি ভাই সবার জন্য দোয়া করি, আমার যারা ভিউয়ার্স আছে এবং আমার ভিডিওগুলো যারা নিত্যদিন দেখে, প্রতিদিন দেখে, এবং আমার যারা সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবার তাদের সকলের জন্য দোয়া করে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাদের হায়াতে তয়বা দান করে, এবং কি সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে। এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমাদের সেবা যেন আমি নিয়োজিত থাকতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।